সমুদ্র নীল ঢেউয়ের মাঝে একা ভ্রমণে বের হয়েছিল মেয়েটি। মুক্ত আকাশ, ক্যামেরা হাতে, নতুন জীবন খোঁজার স্বপ্নে। হঠাৎ জোয়ারের টানে সে ঢুকে পড়ে এক অচেনা গুহায়। পাথরের দেয়াল, অন্ধকার আর ভয়ঙ্কর শব্দ। জোয়ার বেড়ে যায়, গুহার মুখ বন্ধ হয়ে যায়। ভয়ে কাঁপতে থাকা মেয়েটি চিৎকার করে, কিন্তু সমুদ্র ঢেউয়ের শব্দ জবাব দেয়। ঠিক তখনই ঝোপঝাড় ভেদ করে গুহার ভেতর থেকে আলো ছড়ায়। মাঝে দেখা যায় এক মানুষ, খোলা চুল, শক্ত শরীর, চোখে বন্যতার আগুন। সে শহরের মানুষ না, সে জঙ্গলের টারজান। সে কোনো কথা বলে না। এক ঝটকায় পাথর সরায় দাঁড়িয়ে মতো লতা দিয়ে মেয়েটিকে তুলে নেয়। সমুদ্রের গর্জন থেমে যায়, দিন যায়, জঙ্গলের মাঝেই বাঁচতে শেখে মেয়েটি। ভাষা না বোঝার দুজনের তৈরি হয় বিশ্বাস, বিশ্বাস থেকে ভালোবাসা। আগুনের পাশে বসে বৃষ্টি ভেজা রাতে তারা একে অপরের হয়। সময় পেরিয়ে তাদের ঘরে আসে একটি শিশু। কিন্তু একদিন দূর শহরের আলো দেখে মেয়েটি চোখ ভিজে ওঠে। সে জানে এই মানুষটাকে শহরের মুখ দেখাতেই হবে। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।